সূর্য প্রায় অস্ত যাচ্ছে, পশ্চিম আকাশে ঢলে পড়েছে। বিদায়বেলার সূর্যর লাল আভা সারা আকাশ জুড়ে ছড়িয়ে রয়েছে। একটা অপরূপ দৃশ্যপট। দূরে দূরে যে বাড়িগুলো, সেগুলোর মাথার ঠিক উপরে এই মুহূর্তে সূর্যের অবস্থান। আকাশ পুরো লালচে আভায় ভর্তি হয়ে গেছে, যেন কেউ প্রচুর সিঁদুর ছড়িয়ে দিয়েছে আকাশে। বেশ একটা মন ভালো করে দেওয়া রং। আমরা এই অপরূপ আকাশের একটা ভিডিও আপনাদের জন্য আপলোড করলাম। আপনারা ভিডিও দেখুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।